গুড মর্নিং সবাইকে। আজকে আবারও চলে এসেছি ক্লাস 8-এর লসাগু নির্ণয় নিয়ে। আজকে দেখাবো ক্লাস 8-এর লসাগু নির্ণয় কিভাবে করতে হয়। সেম জিনিস গসাগু যেভাবে করেছিলাম লসাগু ঠিক সেভাবেই করতে হবে। শুধু গসাগুর ক্ষেত্রে কী হয়েছিল না শুধুমাত্র কমনটাও উত্তর হয়েছিল। লসাগুর ক্ষেত্রে কী হবে না আগে কমনটা লিখব আর তিনটা রাশিতে বাদবাকি যা পড়ে থাকবে সবগুলাই লিখব, মানে গুণ আকারে সবগুলাই লিখতে হবে। আগে কমনটা নিয়ে নিতে হবে, কমনটা ছাড়া যেগুলো পড়ে থাকবে সেগুলো সবগুলোই লিখতে হবে। পার্থক্য শুধু এইটুকুই, গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র কমনটা উত্তর হয়, লসাগুর ক্ষেত্রে কমন প্লাস সবগুলো। ঠিক আছে, চলো এক এক করে দেখাচ্ছি। কি দেওয়া আছে? A square plus AB, আরেকটা আছে এসি প্লাস বিসি, আরেকটা আছে A square B plus 2A B square plus B cube.
তাহলে প্রথম রাশি ভাঙবো। প্রথম রাশি কি আছে? A square plus A B. তাহলে এখান থেকে কি কমন আসবে দেখতে হবে। কি কমন আছে না এ কমন আছে, তাহলে এ কমন লিখব। তাহলে কি থাকলো? এ প্লাস বি থাকলো। দ্বিতীয় রাশি কি আছে? এসি প্লাস বিসি। তাহলে এখানে কি কমন আছে? সি কমন আছে, তাহলে এ প্লাস বি থাকলো। তৃতীয় রাশি কি আছে? A square B plus two A B square plus B cube. এখান থেকে কি কমন আছে তাহলে? না বি কমন আছে, তাহলে এখানে কি থাকলো? স্কোয়ার, এখানে থাকলো টু এ বি, এখানে থাকলো বি স্কোয়ার। তাহলে এটা কার সূত্র? A square plus two A B plus B square সমান কি? এ প্লাস বি এর whole square. A plus B এর হোল স্কোয়ার মানে কি? A plus B into A plus B. তাহলে উত্তর কি হবে? প্রথমে দেখতে হবে কি কমন আছে। এখানে এ আছে, এখানে সি আছে, এখানে বি আছে, কোনো কমন নেই। তাহলে সবগুলাই লিখতে হবে। তাহলে এ বি সি লিখলাম। এখানে কি আছে? এ প্লাস বি, এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি। এখানে আবার একটা এ প্লাস বি আছে, তাহলে ওটাও লিখব এ প্লাস বি।
তাহলে এটা উত্তর হলো। তাহলে এ বি সি তিনটাই লিখেছি। এটা কমন যেটা এসছে এ প্লাস বি, তিনটা থেকে এটা কমন এসছে, আর এখানে এ প্লাস বি ছিল ওটাও লিখেছি। তাহলে এটা উত্তর। দ্বিতীয় অঙ্ক যাব। দ্বিতীয় অঙ্ক কি আছে? X to the power 4 plus x square y square plus y to the power 4, আরেকটা আছে x cube y plus y to the power 4, একটা আছে x square minus x y এর হোল কিউব, এটা আছে। তাহলে প্রথম রাশি কি আছে? X to the power 4 plus x square y square plus y to the power 4। তাহলে সূত্রে ফেলবো, a square plus 2ab plus b square। তাহলে এখানে দুটা লিখেছি, একটা বেশি লিখেছি, তাহলে মাইনাস একটা করে দিচ্ছি। তাহলে এটা একটা সূত্রে পড়লো, square plus 2ab plus b square সমান এ প্লাস বি এর হোল স্কোয়ার। এটা হোল স্কোয়ার করে দিলাম। তাহলে এখানে আবার সূত্র পড়ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান কি না a plus b into a minus b, এটা হলো। এবারে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে না x cube y plus y to the power 4 সমান, এখান থেকে ওয়াই কমন আসবে, x cube plus y cube থাকলো, এটা কিউ সূত্রে ভাঙবে, a plus b into a square minus a b plus b square হলো।
তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি আছে? X square minus x y এর হোল কিউব। তাহলে এখান থেকে কি কমন আসবে? এক্স কমন আসবে। তাহলে এখানে এক্স থাকলো, এখানে ওয়াই থাকলো, তাহলে এক্সটা কিউব থেকে বেরাবে, এটা হলো। তার মানে এটা তিনটা আছে। এটা তাহলে উত্তর কি হবে? তাহলে কমন কি আছে? এখানে এক্স কিউ আছে, এখানে ওয়াই আছে, এখানে নেই। তাহলে এক্স কিউ ওয়াই কিউ লিখবো, ওয়াই কিউ নেই, ওয়াই আছে, এক্স কিউ ওয়াই লিখলাম। আর কি লিখবো? এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স মাইনাস ওয়াই, তিনটা আছে, তাহলে এক্স প্লাস ওয়াই লিখবো, এটা তিনটাই লিখবো, এক্স মাইনাস ওয়াই এর কিউব, এটা লিখলাম, এই তিনটা লিখলাম। এখানে কি আছে? X square plus y square minus x y, তাহলে এটা এটা মিল আছে, তাহলে ওটা লিখব। আরও একটা পড়ে আছে এখানে, এটা, তাহলে এটাও লিখতে হবে। এটা আনসার। গসাগুর ক্ষেত্রে, লসাগুর ক্ষেত্রে কমন আর বাদ বাকি সব। গসাগুর ক্ষেত্রে শুধু কমনটাই উত্তর হয়েছিল। ঠিক আছে, আশা করি বোঝা গেছে সবারই, বুঝতে পেরেছ। চলো পরের অঙ্কে যাও।
তিন নম্বর অঙ্ক কি আছে? X cube minus 16 x, two x cube plus nine x square plus four x, two x cube plus x square minus 28 x, এটা আছে। তাহলে প্রথম রাশি কি আছে? এক্স কিউব মাইনাস 16 এক্স। তাহলে এখান থেকে কি কমন আছে? এক্স কমন আছে, এটা থাকলো। তাহলে এটাকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে ভাঙবো, চার চারে 16, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে a plus b into a minus b। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে? Two x cube plus nine x square plus four x, এখান থেকে এক্স কমন, এটা থাকলো। তাহলে এটা মিডল টার্ম ফ্যাক্টর হবে, চার দুগুণে আট, আট প্লাস এক সমান নয়। এখান থেকে two x common, x plus four plus one common, x plus four, তাহলে এটা কমন আছে এক্স প্লাস ফোর, এখানে থাকলো টু এক্স প্লাস ওয়ান। তৃতীয় রাশি তৃতীয় রাশি কি আছে? 2 x cube plus x square minus 28 x। এখান থেকে এক্স কমন, 28, 28 ইন্টু 2, 7 4-এ 28, 2 into 2 into 2 into 4 7-এ 28, তার মানে 4 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 8 থেকে 7 বাদ গেলে 1 আসবে। মিডল টার্ম ফ্যাক্টর ভাঙছি, তাহলে plus 8 x minus 7 x, ঠিক আছে। এখান থেকে এক্স কমন, আবার 2 কমন আসবে, তাহলে এক্স প্লাস 4 মাইনাস 7 common, x plus 4, x plus 4 common, এখানে থাকলো 2 এক্স, এখানে থাকলো মাইনাস 7। তাহলে উত্তর কি আসবে? তাহলে কমন, আগে কমনটা লিখবো। এখানে আছে এক্স, এখানে এক্স, এখানে x, x common, x plus 4, x plus 4, x plus 4, x plus 4, এখানে এক্স মাইনাস 4 আছে, এটাও লিখবো। এখানে 2 এক্স প্লাস 1 আছে, 2 এক্স প্লাস 1, ওটাও লিখবো। এখানে 2 এক্স মাইনাস 7 আছে, 2 এক্স মাইনাস 7, বোঝা গেছে পুরোটা উত্তর। চলো এর পরের অঙ্কে যাব। এর পরের অঙ্ক কি আছে একটু ছোট করতে হবে, নাহলে দেখা যাচ্ছে না খাতা পুরোটা।
4 নম্বর অঙ্ক, x cube minus 1 x to the power 4 minus 1 x to the power 4 plus x square plus 1 এটা আছে। তাহলে প্রথম রাশি কি আছে? এক্স কিউব মাইনাস 1 মানে a cube minus b cube, a minus b into a square plus a b into 1 plus b square 1 square মানে 1। তাহলে এটা হলো দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কি আছে? X to the power 4 তাহলে a square minus b square, তার মানে a plus b into a minus b। এটা আবার ভাঙবে square minus b square, a plus b into a minus b। তৃতীয় রাশি x to the power 4 plus x square plus 1, সূত্রে ফেলবো প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান। তাহলে এখানে দুটা লিখেছি, একটা বেশি লিখেছি, একটা বাদ দিই। তাহলে এটা সমান কি? এ প্লাস বি এর হোল স্কোয়ার। তাহলে এটা আবার ভাঙবে square minus b square plus b into minus b। এটা সাজাবো, সাজালাম। তাহলে উত্তর কি হবে? কি কমন আছে?
X minus one, x minus one, x minus one, আর এখানে আছে x plus one, x plus one, এখানে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে আছে x square plus x plus one, এখানে এক্স, ওটা হয় x square plus x plus one, আর বাদ বাকি এখানে এটা আছে, এটা আনসার। চলো আজকে চারটায় দেখালাম, আর কালকে বাকি ছটা চেষ্টা করবো সবগুলো দেখাবার।